দর্শক, আমরা যেখানে দাঁড়িয়ে আছি এক পাশে Bangladesh আর তার আরেকটু পাশে গেলেই কিন্তু আমরা ভারতের যে বর্ডার সেটি দেখতে পাবো। আমরা কিন্তু এখন যেখানে দাঁড়িয়ে আছি অর্থাৎ পানির স্রোতগুলো যেদিকে যাচ্ছে সেগুলো কিন্তু আর কিছু দূর গেলেই কিন্তু আমরা Bangladesh এবং ভারতের যে সীমান্ত যেটি সেটি দেখতে পাবো। আমরা কিন্তু আপনাদের দেখাচ্ছিলাম যে স্রোতের যে অবস্থানগুলো সেটি কিন্তু, এবং এলাকার লোক যারা স্বেচ্ছাসেবক রয়েছে তারা কিন্তু একটি অভিযোগ করছে যে এলাকাবাসী কিন্তু তাদের যে ভিটে মাটি সেটি ছেড়ে কিন্তু আসতে চাচ্ছে না। এর প্রধান কারণ হলো যে তারা তাদের ভিটে মাটি কোনোভাবেই ছাড়বে না, অর্থাৎ তারা যদি মৃত্যুবরণও করে তাহলে তারা এই যে বাড়ি বাড়িতেই মৃত্যুবরণ করবে এবং যেটির কারণে কিন্তু অনেক স্বেচ্ছাসেবক তাদের নিয়ে আসতে পারছে না। আমরা যেমনটি এলাকাবাসীকে, এই এলাকা যারা রয়েছেন তাদেরকে, তাদের যে বাড়িগুলো সেগুলো কিন্তু একতলা যে ঘরগুলো রয়েছে সেগুলো কিন্তু ভর্তি হয়ে গেছে। যেমন আপনাদেরকে আমরা আমরা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছিলাম যে এই এলাকা যারা রয়েছেন তারা কিন্তু আসতে যাচ্ছেন না, শুধুমাত্র যাদের বিল্ডিং রয়েছে তারা কিন্তু ছাদের উপর বসবাস করলেও একতলা বিল্ডিং যাদের রয়েছে তাদের বাড়িঘরগুলো কিন্তু ডুবে গিয়েছে এবং তারা বলছে যে তাদের যে গরু ছাগল রয়েছে, হাঁস মুরগি রয়েছে সেগুলো থেকে তারা কোনোভাবে আসবে না। এর প্রধান কারণটি হচ্ছে তারা এই যে একজন ব্যক্তি আমরা দেখতে পাচ্ছিলাম তিনি কিন্তু সাঁতরে এই পাশে আসছেন, দড়ি বেঁধে রেখেছেন যাতে স্রোতে ভেসে গেলে তিনি ওইখানে ভেসে থাকতে পারেন। এটি কিন্তু আমরা দেখতে পাচ্ছিলাম যে এই এই রাস্তাটিতে কিন্তু আমরা কিছুক্ষণ আরেকটু সামনে গেলেও কিন্তু সেই জায়গায় কিন্তু যে বিশাল স্রোত আমরা সেটি আপনাদেরকে আগে দেখিয়েছি এবং এই পাশে বাড়িগুলো যেগুলো রয়েছে সেগুলো কিন্তু কিন্তু আমরা দেখতে পেলাম যে সেগুলোও কিন্তু প্রায় তিন অর্ধেক পর্যন্ত সমান পানি। আর এই যে একটি অবস্থান, এই অবস্থানের মধ্যে কিন্তু রয়েছে Comilla র মানুষজন এবং Comilla র যে এই উপজেলার মানুষ কত নিদারুণ কষ্টে আছে সেটি আসলে এলাকায় না আসলে সেটি বোঝা যাবে না। আপনাদের কিন্তু আমরা দেখাচ্ছিলাম যে স্রোতের যে অবস্থানটি, আমরা নিজেরাও কিন্তু মাঝে মাঝে হোঁচট খাচ্ছি যে রাস্তাগুলো ভাঙ্গা এবং কোথায় গর্ত করা কোথায় বা ভালো এইটি বোঝা কিন্তু খুব মুশকিল। এই যে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করছিলাম যে সর্বশেষ অবস্থানগুলো এবং আমরা কিন্তু যে যেটি জিনিসটি যে জিনিসটি সবচেয়ে বেশি আমরা দেখানোর চেষ্টা করছি সেটি হচ্ছে যে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন তারা কিন্তু বাচ্চা থেকে শুরু করে সবাইকে উদ্ধার করে বিভিন্ন পুনর্বাসন কেন্দ্র যেগুলো রয়েছে, যেখানে সকলে যে ত্রাণের যে যেখানে মানুষ মানুষের জন্য পুনর্বাসন কেন্দ্র খোলা হয়েছে সেখানে অবস্থান করছেন। আপনাদেরকে কিন্তু আমরা দেখাচ্ছি এখানে স্রোতের সংখ্যাটি একটু কম থাকলেও আর একটু সামনে গেলেই স্রোতের যে অবস্থান সেটি কিন্তু আমরা খুব বেশি দেখতে পেয়েছি। এবং গতকালকে তারা আজকে যারা স্বেচ্ছাসেবক রয়েছেন গতকালকে তারা বার্তা বাজার সন্ধ্যায় কিন্তু তারা আটকা পড়ে গিয়েছিল, পরবর্তীতে সেনাবাহিনী তাদের উদ্ধার করে এবং তারা একটি তারা এমনটি বলেছিল যে সন্ধ্যায় তারা একটি পরিবার নিয়ে আটকা পড়েছিল এবং পরবর্তীতে সেনাবাহিনীর লোকজন তাদেরকে এসে সেখান থেকে উদ্ধার করে।
ভাইয়া, আপনারা আসলে ভিতরে গিয়েছিলেন, কেমন অবস্থান দেখলেন?
ভাই অবস্থা খুব খারাপ, ওইদিকে ত্রাণ যায় না, যারা আশেপাশে ত্রাণ দিতে, বাট ওইদিকে কোনো ত্রাণে যাওয়া হচ্ছে না। ওইদিকে এমন পানি, অনেক মানুষ আছে, ওদেরকে কোনোভাবে ত্রাণ দেওয়া সম্ভব হচ্ছে না। আমরা যা পারছি দিছি, বাট ওইদিকে খুব মানুষ প্রয়োজন, অনেক ত্রাণ প্রয়োজন। এদিকে অনেক ত্রাণ আছে, বাট ওইদিকে কিছুই নেই, মানুষ অনেক হাহাকার করতেছে ওইদিকে ভাই।
যত ভিতরে যাইতে পারে, যত যত ভিতরে যাইতে পারে তার নিয়ে বাড়ির ভিতরে এখানে সবাই।
যেমনটি হ্যাঁ কতদূর পর্যন্ত? হ্যাঁ, আমরা কিন্তু আমরা কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম এবং আমরা সকাল থেকে কিন্তু এই এলাকাতে অবস্থান করছি এবং সকাল থেকে কিন্তু বারবার আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। আমরা বিভিন্ন স্বেচ্ছাসেবক সংগঠনের সাথে কথা বলেছি, তারা কিন্তু বলছে যে তারা ভিতর পর্যন্ত অনেকে যাচ্ছে না, ভিতর পর্যন্ত গেলেও যে ট্রলারগুলো প্রয়োজন সেই ট্রলারের অভাবের কারণে ভিতরে কিন্তু অনেক সময় ত্রাণ সামগ্রী পৌঁছাচ্ছে না এবং ভিতরে কিন্তু অনেকে বাড়ি আছে দোতলা বা তিনতলা, কিন্তু তাদের ওষুধ থেকে শুরু করে মেয়েদের যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো কিন্তু আসলে নেই, পর্যাপ্ত পরিমাণ নেই বললেই চলে এবং এইসবের কারণে কিন্তু অনেকে অসহায়ের মতো জীবনযাপন করছে। আপনাদেরকে আমরা যেমনটি দেখাচ্ছিলাম, আর আর কিছু দূর গেলেই কিন্তু ইন্ডিয়ার সেই বর্ডারটি আমরা দেখতে পাবো। কিন্তু আমরা কিন্তু দেখছিলাম যে বিভিন্ন জায়গায় কিন্তু কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মসজিদে মানুষজন কিভাবে কষ্ট করে তাদের বাড়ি ঘরে যাচ্ছে, কিন্তু ঘর থেকে কেউ বের হচ্ছে না। এর প্রধান কারণটি হচ্ছে ঘর থেকে বের হলে কিন্তু তাদের গরু ছাগলের যে বিষয়টি আছে, যে গরু ছাগলগুলো আছে, এক একটা গরু ছাগলের দাম দশ থেকে পনেরো লক্ষ টাকা। আর এই দশ থেকে পনেরো লক্ষ টাকা হওয়ার কারণে কিন্তু তারা ঘর থেকে বের হচ্ছে না। তারা একটি কথাই বলছে যে আমরা যদি ঘর থেকে বের হই তাহলে আমাদের গরু ছাগলগুলো আগে উদ্ধার করতে হবে, তারপরে আমরা বের হব। আপনাদেরকে আমরা সকাল থেকে বিভিন্ন সময় যুক্ত করার চেষ্টা করেছি এই ফেসবুক লাইভে, এবং সবাই বার্তাবাজারের সাথে থাকবেন এবং বার্তাবাজারের যে ভিডিওগুলো লাইভ হচ্ছে সেগুলো সবাই বেশি বেশি শেয়ার করবেন। আপনারা যত বেশি শেয়ার করবেন তত বেশি মানুষ আসলে Comilla র এই বিষয়টি মানুষ জানবে। কারণ এই যে আমরা সবাই জানি যে ফেনী এবং Noakhali র অবস্থা ভয়াবহ, কিন্তু ফেনীর Noakhali র মতো যে Comilla র অবস্থাটি ভয়াবহ এটি কিন্তু অনেকেই এখন পর্যন্ত জানে না। এই কারণে অনেকে আসলে এই এলাকাগুলোতে আসছে না। আমি আমি যারা স্বেচ্ছাসেবক রয়েছে তাদের প্রতি বলবো যে তারা যাতে বেশি করে এই যে Comilla র এখানে যে উপজেলাটি রয়েছে সেখানে আসে এবং আরও সবাইকে উদ্ধারে কাজ করে। এবং এই মানুষগুলো কিন্তু আপনাদেরকে কাছে অনুরোধ করেছে যে বেশি করে।